নমস্কার সকলকে। আমি পলাশীপাড়া থানার ওসি সুমিত ঘোষ আপনাদেরকে জানাতে চাইছি যে বেশ কিছুদিন ধরে আমাদের কাছে কিছু ইনফরমেশন আসছে এবং আমরা দেখছি যে কিছু নতুন অভিনব কায়দায় এটিএম ফ্রড বা এটিএম জালিয়াতি হচ্ছে। মানুষ, বিশেষ করে যারা আমরা এটিএমকে সচরাচর ইউজ করি, সবাই আমরা এটিএমের সব রকম পদ্ধতি জানি না। যারা বয়স্ক মানুষ, যারা একটু এটিএম সম্বন্ধে আমরা ওয়াকিবহল নই অতটা, তাদেরকে এই গ্যাংগুলো টার্গেট করছে। যারা আপনারা এটিএমে টাকা তুলতে যাচ্ছেন, যারা এটিএমে যাচ্ছেন কোনো কাজে, বাড়ির কোনো প্রয়োজনে এটিএমে টাকা দরকার যাচ্ছেন, আপনারা খেয়াল রাখবেন, বিশেষ করে সেই সব এটিএমে যান যেখানে সিসিটিভি ফুটেজ বা সিসিটিভি কাভারেজটা আছে, যেখানে কোনো সমস্যা হলে আমরা পরবর্তীকালে ফুটেজটা পাবো। সেই সব এটিএমগুলো আপনারা ইউজ করার চেষ্টা করুন নর্মালি। আর দ্বিতীয়ত, এটিএমে গিয়ে আপনারা প্রথমেই যেটা চেক করবেন, সেটা চেক করবেন যে এটিএমের মেশিন, বিশেষ করে কিপ্যাড, সেখানে কোনো আঠা জাতীয় কোনো কিছু লাগানো আছে কিনা, কোনো সেলোটেপ বা কোনো সেলোটেপের মতন জিনিস যেখান থেকে টাকাটা উইথড্রল হয় সেই জায়গাটা লাগানো আছে কিনা, এবং আপনি সর্বোপরি যেখানে পিন নাম্বার ইনসার্ট করছেন সেখানে ছোট কিছু লাগানো আছে কিনা ডিভাইস, উপর দিকটা একটু হাত দিয়ে দেখে নেবেন, কারণ আমরা সকলেই এতটাই এক্সপার্ট নই যে আমরা বুঝতে পারবো সব কিছু। তবুও একবার সচেতন থাকার মতন চেষ্টা করতে হবে এবং দেখে নিতে হবে। এই গ্যাংগুলো এগুলো টার্গেট করছে নর্মালি একটু এজেড পাবলিক, নর্মালি একটু ওয়াকিবহল কম যারা এটিএম সম্বন্ধে তাদেরকে। এবং আপনি যখনই টাকা তুলতে যাবেন, যে কমপ্লেনগুলো আমাদের কাছে এসছে সেই কমপ্লেনে আমরা দেখছি তারা এটিএমে মেশিনে যখন কার্ড সোয়াইপ করছে, এটিএমে কিছুটা প্রবলেম হচ্ছে, টাকাটা উঠছে না এবং কার্ড নিচ্ছে বাট পিন নাম্বার ইনসার্ট হচ্ছে না, তখনই এরা লাইনে ভিড়ে দাঁড়িয়ে থাকছে। আপনাকে প্রথমত খেয়াল রাখতে হবে, আপনি যখন এটিএমের পিন নাম্বার ইনসার্ট করছেন মেশিনে, আপনার পেছনে কেউ নেই তো, সে দেখছে না তো লুকিয়ে আপনার পিন নাম্বারটা, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তার জন্য বাঁ হাতে ঢেকে নিন পিন নাম্বারের বোর্ডটা, ডান হাতে পিন নাম্বার ইনসার্ট করুন। এবং যদি কোনো প্রবলেম হয় কার্ড দিতে এবং টাকা উইথড্রলে, তাহলে সেই ব্যাংকের যে লোকটি অথরাইজ পারসন ওই ব্যাংকের এটিএমে আছে তাকেই জিজ্ঞাসা করুন কেবলমাত্র, পেছনের কাউকে কোনো সাহায্যের জন্য বলবেন না। খুব অসুবিধা হলে এটিএমের পেছনে দেখবেন ব্যাংকের টোল ফ্রি নাম্বার আছে, সেখানে ফোন করুন। এই গ্যাংগুলো অপারেট করছে নর্মালি সেই সব লোক যারা এটিএমে প্রবলেমে পড়ছে, পেছন থেকে এসে বলছে আমাকে দিন, আমি একটু দেখছি কী প্রবলেম হয়েছে। আপনারা সহজ সরল বিশ্বাসে দিয়ে দিচ্ছেন, তারা এটিএমের পিন নাম্বার আপনার থেকে কৌশলে জেনে নিচ্ছে এবং আপনার কার্ডটি এক্সচেঞ্জ করে দিচ্ছে। আপনি বাড়ি যেতে যেতে ঘরে ঢুকতে ঢুকতে দেখছেন যে আপনার এটিএম থেকে টাকা ডেবিট হচ্ছে, মোবাইলে মেসেজ ঢুকছে। যতক্ষণে আপনি দেখছেন ততক্ষণ কিন্তু ক্রাইমটা হয়ে যাচ্ছে এবং এরা টাকা উইথড্রল করে নিচ্ছে। তার পরবর্তীকালে আপনি পুলিশের কাছে আসুন কি ব্যাংকে গিয়ে কার্ড ব্লক করুন, প্রসেসটা তার পরবর্তীতে। তার আগে আমরা সচেতন হব। তাহলে আমরা চাইছি আপনারা সাবধান হন, সচেতন হন কোনো ক্রাইম ঘটার আগে। দেখুন, ক্রিমিনাল ক্রাইম করবে, ক্রিমিনাল নানান রকম বুদ্ধিতে তার ক্রাইমটাকে সে ফুলফিল করবে। আমাদের নাগরিক হিসাবে সচেতন থাকতে হবে যাতে ক্রাইমটা সে না করতে পারে। ক্রাইম হওয়ার পর পুলিশ আছে, ইনভেস্টিগেশন আছে, আমরা তদন্ত করব, তাকে ধরবো, আইন আছে, আদালত আছে, তাকে সাজা দেবে।
এটা হতে পারে। বাট এই যে প্রসেসটা, এই জিনিসটা যদি আমরা সাধারণ নাগরিক সচেতন হই, তাহলে কিন্তু ক্রিমিনাল বা যারা ক্রাইম করছে তারা ভয় পাবে এবং এই প্যাটার্নটা বন্ধ হবে। আস্তে আস্তে কিন্তু নতুন নতুন এটিএম জালিয়াতি ফ্রডের প্যাটার্ন আসছে। আমরা যারা নাগরিক, যত আমরা টেকনোলজি নিয়ে অ্যাডভান্স হব, তত কিন্তু আমাদের এই কনসিকোয়েন্সেসগুলো ফেস করতে হবে। তাই আমার অনুরোধ, যারা আমরা আমাদের এলাকায় বাস করছেন আপনারা, যারা এছাড়াও এর বাইরে এই ভিডিও বার্তা যাদের কাছে পৌঁছাচ্ছে, আমার এই কথা যারা শুনছেন সকলের কাছে অনুরোধ, আপনারা চেষ্টা করবেন যাতে নিজেরা সচেতন হন এবং এই বার্তাগুলো আরও ছড়িয়ে দিতে পারেন, যাতে এই ক্রিমিনালদের এবং ক্রাইমটাকে আমরা আটকাতে পারি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।